ভারতীয় জনতা কিষাণ মঞ্চের উদ্যোগে এদিন বর্ধমান শহরের কার্জন গেট এলাকায় একটি পথসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কিষাণ মোর্চার বর্ধমান জেলা সভাপতি দেবাশিস সরকার, বিজেপির নেতা শ্যামল রায়, প্রবাল রায় প্রমুখ।
কারখানাগুলো দায়িত্ব নিয়ে ধর্মঘটের নাম করে মালিককে ব্ল্যাকমেল করে কারখানাগুলো বন্ধ করে দিয়েছে। আমরা দেখেছি জুট মিল বন্ধ করতে। তাই বাংলার মানুষ 2011 সালে এই স্বার্থান্বেষী সরকারকে পরিবর্তন করেছিল। আমরা পরিবর্তন বাংলার মানুষ করেছিল এবং আমরা তার সাথী ছিলাম। আমরা ভোটের সমীকরণে আমরা সেই সময় এই সিপিএমকে হাঁটাবার জন্য সত্যি কথা বলতে এই দলটিকে সহযোগিতা করেছিলাম। কিন্তু আমরা দেখলাম এই দলটি আজকে সিপিএম এর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে চলছে। আজকে সিপিএম রাস্তা ফ্ল্যাগ লাগছে, তৃণমূলের কর্মীরা তাদেরকে সহযোগিতা করছে। কোন তৃণমূল? কোন তৃণমূল যারা 2011 সালের পর তৃণমূল কংগ্রেসটা করতে এসেছে? আজকে তারা সিপিএম এর পতাকা লাগিয়ে তারা বিজেপির বিরোধিতা করতে চাইছে। কিন্তু বাংলার মানুষ এই রাজনীতি থেকে 2019 সালে নির্বাচনে পিছিয়ে পড়েছে। বাংলার মানুষকে ভরসা জোগাতে পারবে না বামপন্থীরা, বাংলার মানুষকে ভরসা জোগাতে পারবে না কংগ্রেসের মাতৃগর্ভে জন্ম হওয়া এই তৃণমূল কংগ্রেসরা কোনোদিন পারবে না বাংলার মানুষের কাছে ভরসা জোগাতে। আপনারা দেখেছেন আজকে মমতা ব্যানার্জি বাঁকুড়াতে বক্তব্য রাখছেন, বক্তব্যতে উনি প্রশাসনিক বৈঠক করতে গেছেন, কিন্তু প্রশাসনিক বৈঠকে প্রশাসনিক কোনো কথা নেই। কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে কিসের সমালোচনা হচ্ছে? বিজেপির সমালোচনা হচ্ছে, বিজেপির কথা বলা হচ্ছে। ওদিকে প্রশাসনিক বৈঠকের নাম করে লক্ষ লক্ষ টাকা এই কোভিড-19-এ খরচা করছে। আজ আমরা দেখলাম আমাদের রাজ্য সভাপতি সিউড়িতে গেছেন, আমরা দেখলাম সেখানে বিজেপির গাড়িগুলোকে আটকে দিয়ে ভেঙে দিয়ে দিলীপ দাস সভাকে বানচাল করবার চক্রান্ত চলছে চারিদিকে চারিদিকে। কদিন আগে আপনারা দেখেছেন কুচবিহারে দিলীপ দাস গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমরা দেখেছিলাম বামপন্থীদের 2011 সালে এই রাস্তা থেকে সিপিএম মিছিল করে হাঁটছে, সামনে হাঁটছেন স্বর্গীয় নিরুপম সেন, সামনে হাঁটছেন হারমাত কমরেড আইনুল হক। আমরা ভেবেছিলাম অষ্টম বামফ্রন্ট গড়বে হয়তো, কিন্তু বাংলার মানুষ, বর্তমানে মানুষ নিশ্চিত করে রেখেছিল যে এই ভোট সিপিএম কে নয়, এই ভোট বিজেপিকে নয়, এই ভোট তৃণমূলের জন্য। তাই যারা আজকে শাসন করছেন, যারা ভাবছেন বিজেপিকে বিভিন্ন রকম ভাবে আটকাতে চাইছেন, কোন রকম লাভ নেই। তা আপনি হারমাদ বলুন আর উন্মাদ বলুন, অন্তত আপনাদের কাটমানি সরকার থেকে, চোরেদের সরকার থেকে বাঁচতে মানুষ নতুন একটি দিশা খুঁজছে, সেটা হচ্ছে ভারতীয় জনতা।
যে ভারতীয় জনতা কিষাণ মোর্চা বর্ধমান শহরের কার্যকর্তাদের নিয়ে আজকের আমাদের এইখানে একটা পথসভা। মূলত আমাদের সভা হচ্ছে, আমরা বন্ধের সমর্থনে নেই, আমরা চাই কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাক। আমাদের আজকে সেই স্লোগান। পশ্চিমবঙ্গের কর্মসংস্কৃতির যিনি রূপধার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যার বিরোধী নেত্রী থাকাকালীন যার আমলে বহু কর্ম দিবস নষ্ট হয়েছে এবং তাকে যারা মদত জুগিয়েছিলেন তখনকার দিনে পরোক্ষভাবে, আজকে তারা বন্ধ রাখছে পশ্চিমবঙ্গের কর্মসংস্কৃতি নষ্ট করার জন্য। এবং সেখানেই সে একই উলটপুরাণ, যখন মমতা বন্দ্যোপাধ্যায় বন্ধ রাখতেন সিপিএম সমর্থন করত, আজকে সিপিএমরা বন্ধ রাখছে আর তৃণমূল কংগ্রেস সমর্থন করছে। আপনারা দেখবেন কোথাও তৃণমূল কংগ্রেসের এই বন্ধের বিরুদ্ধে কোথাও প্রচার নেই। তার মানে এখান থেকে পরিষ্কার যে এই সরকার মানুষের চাহিদা নিয়ে ন্যূনতম তাদের কোনো ভাবনা চিন্তা নেই। এই করোনা মহামারী যেখান থেকে পৃথিবী ধীরে ধীরে স্বাভাবিকের দিকে এগোচ্ছে, সেখানে দাঁড়িয়ে আবার একটা কর্মনাশা বন্ধ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষকে আরও কিছুটা পেছনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা চালানো হচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে সুরজ প্রসাদের রিপোর্ট, Nutan Bhor.